আবার কচু লাগাইছি যাতে মানুষের কচু দেওয়া যায়।
নেতা গাছে পানি দিচ্ছে। কি কি গাছ লাগাইলা এখানে?
এনে লাগাইছি টমেটো গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, গোলাপ ফুল, তারপরে
একশো ষাট টাকা
গেন্দা ফুল, তারপরে রসুন লাগাইছি, তারপরে কামরাঙ্গা গাছ লাগাইছি, তারপরে কলা ফুল লাগাইছি, আবার কচু লাগাইছি যাতে মানুষের কচু দেওয়া যায়।
No, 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 no.
হ্যাঁ, এই যে কচু লাগাইছি,
সুন্দর হয়েছে তো।
কচু লাগাইছি, রসুন লাগাইছি, তারপরে ফুল গাছ লাগাইছি। এই যে এগুলো হলো কলা ফুল, কলা ফুল।
কলা ফুল।
হ্যাঁ, তার মনে করো আবার তুইও বানাচ্ছি,
হ্যাঁ, দেখা যাচ্ছে চুলা বানাইছো।
পিঠে বানাবো, পিঠে বানাবো।
এইখানে কি তুমি পিঠা বানাবা?
হ্যাঁ, পিঠা খাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, বানায় কিন্তু আমার ইনভাইট দিও।
এইটা এইটা পাতা উঠাও, এটা এটা কোট পার বানায় হলো না, ভালো হবে না?
হ্যাঁ।
হ্যাঁ, কোট ওখান থেকে রিজার্ভ করে নিয়ে আসবো। আর এইটা বানাবো জজ কোট, শেখ রহিমার জজ কোট। আমার কাজ কাম আমি নিজেই করবো। কি কিছু কও তো, আমি মানুষদের কাজ করাবো না। আমি ইউনিয়ন পরিষদের একবারে মনে করো যে চৌষট্টি জেলার যত জজ আছে ওরা কাজ করবে, চৌষট্টি জনের আমি একা কাজ করবো, বুঝতে পারছো? আমি এতদিন মানুষের দায়িত্ব যোজন করলাম কিনা কি করে, এখন দেখলাম যে সবই নড়াবড়া শিকার বাপ্পা। শুক্রবারে বিকালে এসে পিঠা খাইয়ে যায়। হ্যাঁ, এই জায়গায় আসো, সব কিছু খুঁচাই দিতে আস্তে আস্তে।
হ্যাঁ, এই যে সব দেখা যাচ্ছে। কি পিঠা বানাবা তুমি?
আউলে না যাউলে না চিতই পিঠা।
চিতই পিঠা। আর এই যে দেশ দেশ নিয়ে কিছু একটা বললে দাও।
এই জায়গা এই জায়গা এনকারে যে এসপি ডিসি আছে না, ওইগুলো বদলি করে অন্য জায়গা দিয়ে দেওয়া হবে। ওরাই এগুলো করছে।
আর
এসপি ডিসি টিওন এইগুলোই সিটিংবাজি করছে। আর স্কুলে মাস্টার এই যে পারে মারবি কিটা, সে তো জন্মই হয় না।
এখন দেশ নিয়ে কিছু একটা বলো যে দেশের জন্য তুমি কি করতে চাও।
আমি এই জায়গাটা ব্রিজ করবো, পুলিশ লাইনে একটা ওভার ব্রিজ করবো, মুরগির ফার্ম দিয়ে আর পুলিশ লাইন দিয়ে একটা ওভার ব্রিজ করবো, ঠিক আছে? এইটা মানে আমার নামে চলবে, শেখ রহিমার বাংলাদেশ, ঠিক আছে? এইটা সিটিংবাজি কইরা ওরা কমিটি করে করে নাম পাল্টাইছে, আর সিটিংবাজি করে করে টাকা পয়সা খাইছে, সিটিংবাজি করে করে সকলতা বানাইছে, হাতের মধ্যে রাখছে, সিটিংবাজি করছে প্রত্যেকটা লোক। আমি লিস্ট করবো, ওখানে আমি মামলা হবে, ওরা সিটিংবাজি করছে।